ফেসবুকে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যদি না পেয়ে থাকেন তাহলে একটা উপায়ে কিন্তু সেটআপ পাবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সো আমি ভিডিওর মূল অংশে অবস্থান করতেছি, যে কথাগুলো বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন। যদি আপনি এখনও এই কাজগুলো না করে থাকেন তাহলে আজকে ভিডিও দেখার পর থেকে কাজগুলো করুন, ইনশাআল্লাহ সেটআপ চলে আসবে। সো একটা বিষয় আপনারা হয়তো জানেন না, ফেসবুক যে অ্যাকাউন্টগুলোকে সেটআপ দিয়েছে তারা কিন্তু আসলে যোগ্যতা অর্জন করেনি সেটআপ পাওয়ার। মানে দেখবেন যে তারা ভিডিও বানাতে পারে না, তারা একটা ফটো আপলোড করতে পারে না, একটা স্ট্যাটাস দিতে পারে না, তাদেরকেই ফেসবুক সেটআপ দিয়েছে। সো তাদেরকে সেটআপ দেওয়ার একটা উদ্দেশ্য ছিল ফেসবুকের, তাদেরকেও ফেসবুকে এনে কাজ করার জন্য। সো এই সাবজেক্টটা বাদ, এখন আপনি সব কিছু জানেন বাট আপনাকে ফেসবুক সেটআপ দিচ্ছে না, এখন কিভাবে পাবেন সেই সাবজেক্টটা একটু তুলে ধরি। সো প্রথমত আপনি জানেন যে এখন ফেসবুকের ইনকামের ধারণা ভিডিওতে ইনকাম কম, তাহলে ইনকাম বেশি হচ্ছে ফটোতে। সো আপনাকে উপায়ের ক্ষেত্রে ধরে নিতে হবে ফটো বেশি করে আপলোড দিতে হবে। আমি দেখেছি অনেক অ্যাকাউন্টে 1000 ফলোয়ার্স দিয়ে তারা শুধু ফটো আপলোড করে সেটআপ পেয়েছে। আপনি যদি প্রতিদিন দুইটা তিনটে করে ফটো আপলোড করেন এবং রিলস ভিডিও যদি একটা করে আপলোড করেন বা লং ভিডিও যদি একটা করে দেন, মানে ফটোর উপর যদি আপনি এঙ্গেজমেন্টটা একটু বেশি পান তাহলে কিন্তু আপনার সেট আপ পাওয়া পসিবল। আর তার সাথে সাথে আপনাকে অবশ্যই দুই একটা লাইভ করতে হবে। আপনাদের লাইভ কেন করতে বলতেছি, লাইভ করলে কি হয়, ফেসবুকের যে কমিউনিটি আছে সেটার সাথে আপনার এঙ্গেজমেন্টটা বেড়ে যায়, তখন ফেসবুক বোঝে যে আপনি অ্যাক্টিভ আছেন, আপনার অ্যাক্টিভিটি বাড়ে। এই কারণে আপনাকে অবশ্যই প্রতিদিন বা দুই একদিন পর পর লাইভ করতে হবে। সো এই যে উপায়গুলো বলতেছি সবগুলো একত্রে মিলে কিন্তু একটি উপায় সংযুক্ত হয়েছে। সো প্রথমত আপনাকে কি করতে হবে, ফটো বেশি আপলোড করতে হবে, দিনে অবশ্যই তিনটা দুইটা, এবং রিলস একটা করে, এবং তার সাথে সাথে আপনাকে লং ভিডিও, স্টোরি, টেক্সট, মানে সব কিছু নিয়ে কাজ করতে হবে। এসব নিয়ে কাজ করার পর দেখবেন আপনার আইডি বা আপনার পেজটার রিচটা যেটা পাই, মানে কি বলবো, এতটাই হাই কোয়ালিটি হবে আপনি কল্পনা করতে পারবেন না। আর যখন আপনি লাইভটা করবেন এর মাঝে, তখন কিন্তু আপনার যে অ্যাক্টিভিটি আছে, মানে ফেসবুক কিন্তু এটা ধরতে পারবে, তখন আপনাকে কিন্তু সেট আপ দেবে। আর অবশ্যই আপনাকে এমন কিছু কন্টেন্ট দিতে হবে যে কন্টেন্টগুলো ইউনিক এবং আপনার কন্টেন্টের মধ্যে যেন কিছু থাকে। আপনার কন্টেন্টটা যখন অডিয়েন্সের কাছে ইউনিক মনে হবে তখন আপনার ভিডিওটা সে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট একটা দেবে। তো যখন একটা কমেন্ট আপনি পাবেন ওই কমেন্টটা রিপ্লাই করবেন, কারণ কমেন্ট রিপ্লাই করলে আপনার যে এঙ্গেজমেন্টটা আছে সেটা কিন্তু বৃদ্ধি পাবে। এখন এই যে কথাগুলো বললাম হয়তো অনেকেই বুঝছেন, অনেকেই বোঝেন নাই। সো একদম শর্টকাটে আবার একবার রিপ্লাই করে বলতেছি, আপনি যদি এখনও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চান আপনাকে প্রতিদিন তিনটা করে ফটো আপলোড করতে হবে, রিলস ভিডিও অবশ্যই মাস্ট বি একটা, লং ভিডিও মানে 3 মিনিটের উপরে একটা ভিডিও, এবং টেক্সট স্ট্যাটাস এবং লাইভ, এগুলো যদি না করেন তাছাড়া সেট আপ পাওয়া পসিবল না। কারণ ফেসবুক কিন্তু এখন সেট আপ খুব কম দিচ্ছে, মানে অ্যাকচুয়ালি তারা যে গণহারে সেট আপগুলো দিয়েছিল সেগুলো আর দিচ্ছে না, এখন কিন্তু তারা সেট আপগুলো কম দিচ্ছে। সো এই কাজগুলো নিয়মিত করুন। আর একটা রুলস আপনাদের শেখা দেই, প্রতিদিন আপনি যে ফটোগুলো আপলোড করবেন সকাল 8টায় একটা রিলস দিলেন, আপনি একটার সময় একটা ফটো দিলেন, বা আবার 2 ঘন্টা পর একটা ফটো দিলেন, মানে 2 ঘন্টা পর পর যদি আপনি পোস্ট করেন তাও কোনো সমস্যা নেই, বাট তখন আপনার বন্ধু বান্ধব বা ফলোয়ার্সরা বিরক্ত হতে পারে। সে কারণে সকাল 8টার সময় একটা রিলস, আপনি 2টার সময় একটা ফটো দিবেন এবং সন্ধ্যার সময় একটা ফটো দিবেন, বা রাত 10টার সময় একটা লাইভ করলেন। এবং সপ্তাহে যদি একটা লং ভিডিও দিতে পারেন, বা যদি আপনি সেই দিন একটা লাইভ মানে লং ভিডিও দিতে পারেন, সেটা হচ্ছে আপনি 9টার দিকে একটা আপনি লং ভিডিও দিলেন, মানে 3 মিনিট প্লাস, এগুলো যদি করতে পারেন তাহলে সেটা পাওয়া পসিবল, তাছাড়া কিন্তু পসিবল নয়, কারণ কোনো ক্রাইটেরিয়া এখনো ফেসবুক আনেনি। এজন্যই আপনাকে এগুলো নিয়ে কাজ করতে হবে একটু মনোযোগ দিয়ে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।